তার বাবা আজকে বিবৃতি দিচ্ছেন, তার বাবাকে আমি নমস্কার জানিয়েও বলি, এখনও তো একটা বিবৃতিতে দেখলাম না যে আপনার ছেলে লাফাতে লাফাতে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা করতে গেল, তার কোনো ব্যাখ্যা দিলেন আপনি। আপনি তার পরবর্তী অংশ নিয়ে কথা বলছেন, একে ফুল দিতে যাচ্ছেন, ছবি তুলছেন, প্রচার পাচ্ছেন, কিন্তু আপনার ছেলে কেন ওয়েবকুপার সভাস্থলে গিয়ে শিক্ষামন্ত্রী বেরোবার সময় গাড়িতে লাফালাফি করলো, এর ব্যাখ্যাটা তো আপনি এখনো দিতে পারলেন না। তাহলে ভিকটিম কার্ড খেলছেন কেন? তাহলে ভিকটিম কার্ড খেলছেন কেন? আপনারা বলছেন, আপনার স্ত্রী বলছেন যে ব্রাত্য গাড়িতে ইচ্ছাকৃতভাবে মারেনি, বাইট দিয়ে বলেছে। তারপরে আপনি আবার মিছিলে হাঁটছেন ওই প্রতিবাদীদের দ্বিচারিতা, ছেলের ছবি ভাঙিয়ে প্রচার নিচ্ছেন নিজেদের।
বলছি রবীন্দ্রসঙ্গীত চলছে বলেই
আপনারা বামপন্থী পরিবার সে জানি, কিন্তু ছেলের তৈরি ছবি দাঁড়িয়ে নিজেদের প্রচার নেবেন না। আপনার স্ত্রী বলবেন যে এটা ব্রাত্যর গাড়ি ইচ্ছে করে মারেনি, আর আপনি রাস্তায় মিছিলে হাঁটতে হাঁটতে বাণী ছড়াবেন, এই দ্বিচারিতা করবেন না।
বলছি রবীন্দ্র।
তো ব্রাত্য বসু যদি পুলিশ নিয়ে ঢুকতেন, যদি সেখানে র্যাব, মহিলা পুলিশ, তখন তো সেই ছবি দেখিয়ে বলা হতো বিশ্ববিদ্যালয়ে পুলিশ ঢুকছে কেন, শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ কেন? ব্রাত্য বসু তো অভিভাবকের কাজ করেছেন, তিনি একজন অধ্যাপক হিসেবে ছাত্রদের মাঝখানে গেছেন, ছাত্ররাই তার রুটে এসে ঝামেলা করেছে, হামলা করেছে, গাড়ি ভেঙেছে, নাটক করেছে, এগুলো তারা করেছে। ফলে পুলিশ নিয়ে যদি ব্রাত্য যেতেন তখন এক ধরনের সমালোচনা হতো। ফলে এই ধরনের সমালোচনাগুলো করার আগে দশবার ভেবে করা উচিত। কিসের জন্য ছেলে মেয়েদের টেনশন দিচ্ছ? এই এসএফআই, ডিওয়াইএফআই এরা একের পর এক কুকীর্তিতে যুক্ত, মিথ্যা অভিযোগ করে বাজার গরম করে, তথ্য প্রমাণ চেয়েছে নিয়ে যাবে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন Gita construction, nine eight three one four seven eight seven nine five.